কাঁদবি নি তোমাকে দেই বুঝছো?
আব্বু
যাবে যাবা
যাবা?
যাবা পাগলা মামার বাড়ি।
পাগলা মামা যাবা?
দর্শক, আসলে মূল কারণ হচ্ছে লতা আমার, আমি বাসায় আছি, ফোন
যাবা।
যাবা?
টোন ধরে না। আজকে সকাল থেকে ফোন দিচ্ছি, ও
পাগলা মামার বাড়ি যাবা?
ওদের ফোন উঠেই রয়েছে ধরিনি।
সকাল 8টায় ফোন দিচ্ছে, তো আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ব্যাগ দিই, ফোন আর ধরে না। কেন ফোন ধরে না? হঠাৎ দেখি বাসায় চলে এসছে,
এখন দরজায় ধাপ করে থাপাচ্ছে কেরে।
হঠাৎ দেখি সব ফ্যামিলি সহ চলে আসছে।
যাবা?
আইসে কয় যে আমরা আর যাবো না, এ শহরেই থাকবো।
আমাকে এখন একটা ফ্যামিলি, একটা
ওরা এখন থেকে শহরে থাকার জন্য চলে এসেছে।
তিনদিনে একটা ফ্যামিলি।
আসলে শহরে শহরে থাকতে পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ, নাকি 2 দিন পরে পলাবে? না আমার গ্রাম ভালো লাগছে না, আমার শহর ভালো লাগছে না।
কিসের দুদিন পর পলাবো না, গ্রামে বেড়াতে যাবো। আব্বু থাকবে না।
হ্যাঁ
আব্বু তুমি
হ্যাঁ,
তোমার তোমার বুর কাছে নিয়ে যাবো লা, বুর কাছে নিয়ে যাবো লা, বুর কাছে নিয়ে যাবো লা।
ও কাঁদবে, এখনই কাঁদবি। ও বুক খুঁজতেছে, বুঝছো?
বুকো এবু
বুক এটা ওর নানি।
বু
কসব মার, আমি বেড়া বেড়াচ্ছি কও কও মা, কসব মার,
ও জানি না না কি চুপ মারবি।
বেড়া বেড়াচ্ছি। হ্যাঁ, এই তো হাসি দিচ্ছে, এখন বেড়া বেড়াচ্ছি।
দর্শক বলেন তো, ওকে কি হচ্ছে শহরের, ওকে থাকতে পারবে আপনারা বলেন?
অবশ্যই থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই জীবন।
অবশ্যই আব্বু।
ও 2 দিন থাকার পর বলবে যে আমি গ্রামে যাব।
আমার সাওয়াল থাকতে পারলে কি করে ডান্স করতেছে, ডান্স।
দেখছেন দেখছেন, দেখতে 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 আরমান আলিফ বড় হয়ে যাচ্ছে, লতার অবলম্বন।
আমার আমার আমারই আমার
ও বাবা,
কান দিল, কান দিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও ও ও কাকে ভালোবাসে বেশি লতা?
সেটা শোনেন, তার ভালোবাসা করছেন শোনেন, এই অন্যায় পাওয়া যাবে।
আরমান? ও তো বলতে পারে না।
আপনি দেই বোঝেন না।
ও আলিফকে ভালোবাসে বেশি।
কে আলিফকে ভালোবাসেন? কে আমার ভালোবাসে? আপনি তো সেই রকম দেখছি। আপনি বোনের পালে দিতে পারেন না ভাই, আপনি দেবো না
না, ও দেখি তো মনে হচ্ছে আলিফকে ভালোবাসে বেশি।
ভাইয়া। শোনেন শোনেন, এই আপনি আমার সাথে বলেন আচ্ছা, আপনি কে দেবেন একদিন, আপনি আমার সাথে কর।
হ্যাঁ বলো। হ্যাঁ, ঘুষ দিচ্ছে, আমাকে ঘুষ দিবে।
আসো।
দেখি যাই নাকি, দাঁড়াও। ও যাবে না রে। হ্যাঁ
কাজলি না, কাজলি
হ্যাঁ, তুমি কাকে ভালোবাসো বেশি? আচ্ছা, আলিফ বেশি ভালোবাসে না লতা বেশি ভালোবাসে আরমানকে?
কাজ। আমি আর অনেক বেশি ভালোবাসি, কারণ আমি আর অনেক ছাড়া কোনো কাজ যাই নাই। একদিন গেছিলাম ভাইয়া, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম বুঝছেন, আর মনের কথা মনে হয়।
আপনার বল দিবা।
আর আলিফ যায় মেলা দিন থাকে, আলিফ ভালোবাসে না।
হ্যাঁ তাহলে
ওই আলিফের কাছে থাকেও না, তার মানে আরমানও আলিফকে বেশি ভালোবাসে, তাই না?
খাওয়াও খাওয়াও।
আস্তে আস্তে খাওয়ান। ওরে বাবা, ব্যাগটা থন, আবার খিদে লাগলে আর কোনো কথা নাই, কারোর গল্প চলবে লয়।
ঠিক আছে দর্শক, আলিফ আর লতা এখন থেকে শহরে থাকবে, সবাই দোয়া করবেন।
আমি এখন হ্যাঁ, আপনারা সকলে দোয়া করবেন।
আর আমরা এখন একটা হচ্ছে কি যেন কয়, রুম ভাড়া করে দিচ্ছি।
হ্যাঁ চলেন।
চলো।